সম্মানিত হাজিরিন, আপনাদেরকে একটি দাওয়াত দিয়ে যেতে চাই।
সম্মানিত হাজিরিন, দাওয়াত দিয়ে যেতে চাই পীর মুর্শিদ শামসুল উলামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন উলামা ওয়াল মুহাদ্দিসিন সুলতানুল আরিফিন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি ঈসালে সওয়াব মাহফিল হচ্ছে আগামী 15ই জানুয়ারি বুধবার।
আমাদের পীর ও মুর্শিদ শামসুল উলামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন সুলতানুল আরিফিন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ঈসালে সাওয়াব মাহফিল হচ্ছে আগামী 15ই জানুয়ারি বুধবার। আপনাদের সকলের দাওয়াত, জিয়ারতের উদ্দেশ্যে আপনারা সেখানে যাবেন, সমবেত হবেন ইনশাআল্লাহ।
আপনাদের সকলের দাওয়াত, জিয়ারতের উদ্দেশ্যে আপনারা যাবেন, সমবেত হবেন ইনশাআল্লাহ।
সেখানে দেখবেন সেখানে শিরিক, বিদআত এই ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না।
সেখানে দেখবেন সেখানে শিরিক, বিদআত এই ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না।
যারা কোনোদিন কখনো সাহেব বাড়িতে যান নাই, আপনাদেরকে অনুরোধ করে যাব একটা বারের জন্য হলেও সেখানে যাবেন, সাহেব বাড়িতে যাবেন, জিয়ারত করে আসবেন।
যারা কোনোদিন কখনো সাহেব বাড়িতে যান নাই, অনুরোধ করে যাব একটা বারের জন্য হলেও সেখানে যাবেন, সাহেব বাড়িতে যাবেন, জিয়ারত করে আসবেন, মাজারের ভেতরে কোনো দান বাক্স নেই।
দেখবেন সেখানে মাজারের ভেতরে কোনো দান বাস্কও নাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মাজার দিয়ে কোনো ব্যবসা নাই।
মাজার দিয়ে কোনো ব্যবসা নাই।
সেখানে প্রত্যেকটা মাজারে আমরা যে যাই, মাজারগুলোতে জিয়ারত করি, অনেক মাজারে যাওয়ার পরে দেখা যায় লম্বা লম্বা আগরবাতি আর মোমবাতি জ্বালানো।
সেখানে প্রত্যেকটা মাজারে আমরা যে যাই, মাজারগুলোতে জিয়ারত করি, মাজারে যাওয়ার পরে দেখা যায় লম্বা লম্বা আগরবাতি আর মোমবাতি জ্বালানো।
আসলে কবরের উপরে ওগুলা জ্বালানো ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ওটা কিছুই না, ওগুলা অপচয় ছাড়া আর কিছুই নয়।
কবরের উপরে ওগুলা জ্বালানো ফরজ, ওয়াজিব, মুস্তাহাব অপচয় ছাড়া আর কিছুই নয়।
সেখানে যাবেন আপনি, যাওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ ওগুলা কিছুই আপনি সেখানে পাবেন না।
সেখানে যাবেন, আপনি যাওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ ওগুলা কিছুই আপনি সেখানে পাবেন না।
তারপরে অনেক মাজারগুলাতে মানুষরা ওই যে টাকা পয়সা ছিটিয়ে ছিটিয়ে দেয়, নাউজুবিল্লাহ।
তারপরে অনেক মাজারগুলাতে মানুষরা ওই যে টাকা পয়সা ছিটিয়ে ছিটিয়ে দেয়, নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলি কি আপনার কাছে চাইছেন যে আমাকে টাকা দাও, পয়সা দাও?
আল্লাহর ওলি কি আপনার কাছে চাইছেন টাকা দাও, পয়সা দাও?
আরে ওইটা কি ওলির কোনো কাজে লাগতেছে?
ওইটা কি ওলির কোনো কাজে লাগতেছে?
লাগতেছে না। অতএব প্রিয় ভাইয়েরা, দান বাস্কে দান করবেন।
প্রিয় ভাইয়েরা, দান বাস্কে দান করবেন।
দান করতে যদি চান তাহলে দান বাস্ক আছে, দান বাস্কে দান করবেন।
দান করতে তাহলে দান বাস্ক দান বাস্কে দান করবেন।
এইভাবে আল্লাহর ওলিদের মাজারে টাকা ছিটিয়ে মাজারটাকে অসম্মানিত করবেন না।
এইভাবে আল্লাহর ওলিদের মাজারে টাকা ছিটিয়ে মাজারটাকে অসম্মানিত করবেন না।
ওইটার কারণে একদল মানুষ আমাদেরকে তহমত দেয় আমরা মাজার পূজারী, নাউজুবিল্লাহ।
ওইটার কারণে একদল মানুষ আমাদেরকে তহমত দেয়, আমরা মাজার পূজারী, নাউজুবিল্লাহ।
আসলে আমরা মাজার জিয়ারত করি নাকি মাজার পূজা করি?
আসলে আমরা মাজার জিয়ারত করি নাকি মাজার পূজা করি?
মাজার জিয়ারত করি।
মাজার জিয়ারত করি।
মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, সেখান থেকে আপনি বরকত হাসিল করবেন।
মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, সেখান থেকে আপনি বরকত হাসিল করবেন।
আল্লাহর ওলির ওসিলা নিয়ে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবে।
আল্লাহর ওলির ওসিলা নিয়ে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন।
সকলে পড়ি আমিন।
পড়ি আমিন।
আমরা আপনাদের সবার দাওয়াত, আপনারা 15ই জানুয়ারি ঈসালে সাওয়াব মাহফিলে শরীক হবেন ইনশাআল্লাহ।
দাওয়াত জানুয়ারি ঈসালে সাওয়াব মাহফিলে শরীক হবেন ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহ।